আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি, এটা কোনো বানানো গল্প নয়, এটা সত্যি ঘটনা। রাজশাহী শহরের একটি ক্লিনিকের ভেতরে প্রতি রাতে কি ঘটে, সেই ক্লিনিকের একজন সিনিয়র নার্স নিজে কি কি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, সেই ভয়ংকর কাহিনী আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। রাজশাহী শহরের এক কোনায় একটি ছোট্ট ক্লিনিক। নাম বলছি না, কারণ যিনি এই গল্পটি আমাকে পাঠিয়েছেন তিনি প্রতিষ্ঠানের নাম এবং নিজের পরিচয় গোপন রাখতে চেয়েছেন। আমরা তাকে আপা নামে ডাকব। আপা একজন অভিজ্ঞ সিনিয়র নার্স, বছর দশেক ধরে এই পেশায় আছেন। কিন্তু এই ক্লিনিকে জয়েন করার পর থেকে তার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করল যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। ক্লিনিকটি সাধারণত খুব একটা ব্যস্ত থাকে না, বেশিরভাগ সময়ই রোগী শূন্য। রাতের শিফটে তো আরও কম। কেবিনের শেষ কোনায় একটা বেড আছে, নম্বর দশ। সেই বেডটাতে কখনোই কেউ শুতে চায় না। কেন? সেটাই আজকের গল্প। আপা যখন প্রথম এই ক্লিনিকে জয়েন করেন তখন তাকে নাইট ডিউটি দেওয়া হয়। রাত প্রায় একটা বাজে, পুরো ক্লিনিক ফাঁকা। শুধু একজন বয়স্ক রোগী ছিলেন কেবিনে, যিনি ঘুমিয়েছিলেন। আপা নার্স স্টেশনে বসে রেজিস্টার লিখছিলেন। হঠাৎ তিনি একটা শব্দ শুনতে পেলেন, ধূপ করে কিছু পড়ার শব্দ। তিনি দৌড়ে কেবিনে গেলেন। দেখলেন নম্বর দশ বেডে শোয়া রোগীটি মাটিতে পড়ে আছেন, সম্পূর্ণ অজ্ঞান। তার মাথায় একটা বড় কাটা দাগ, রক্ত ঝরছে। আপা চিৎকার করে অন্যদের ডাকলেন। রোগীকে তুলে আবার বেডে শোয়ানো হলো, ফার্স্ট এইড দেওয়া হলো। রোগী যখন জ্ঞান ফিরল তখন তিনি কাঁপতে কাঁপতে বললেন, কে যেন আমার মাথায় জোরে আঘাত করল, আমি ধাক্কা খেয়ে বিছানা থেকে পড়ে গেলাম। কিন্তু ক্লিনিকে তো আর কেউ ছিলই না, দরজা বন্ধ, জানালা বন্ধ, তাহলে কে আঘাত করল? আপা প্রথমে ভাবলেন হয়তো রোগীর ঘুমের মধ্যে কোনো সমস্যা হয়ে পড়ে গেছেন, কিন্তু মাথার সেই আঘাতের চিহ্ন, সেটা তো নিজে নিজে হওয়ার মতো ছিল না। এর দুই দিন পর আরেকটা ঘটনা ঘটল। এবার নম্বর দশ বেডে একজন তরুণ রোগী ভর্তি হল, জ্বরে ভুগছিলেন। রাত প্রায় তিনটে বাজে। আপা নার্স স্টেশনে বসে ফাইল চেক করছিলেন। হঠাৎ সেই তরুণটি চিৎকার করে ছুটে বেরিয়ে এলো কেবিন থেকে। তার চোখে চরম ভয়, ঠোঁট কাঁপছে, কথা বলতে পারছেন না ঠিকমতো। আপা জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তরুণটি কাঁপতে কাঁপতে বলল, আপা, আমার বিছানা বিছানাটা এমনভাবে কাঁপছিল যেন ভূমিকম্প হচ্ছে। আমি বিছানা চেপে ধরেছিলাম, কিন্তু থামানো যাচ্ছিল না। তারপর হঠাৎ থেমে গেল, কিন্তু কিন্তু আমার মনে হচ্ছিল কেউ নিচ থেকে বিছানাটা ধরে ঝাঁকাচ্ছে। আপা তাকে শান্ত করলেন, ভাবলেন হয়তো জ্বরের কারণে হ্যালোসিনেশন হয়েছে। কিন্তু সেদিন রাতে আপা নিজেই নম্বর দশ বেডের পাশে গিয়ে দাঁড়ালেন, কিছু অস্বাভাবিক দেখা যায় কিনা দেখতে।
রাত সাড়ে তিনটে বাজে। হঠাৎ আপা অনুভব করলেন রুমের তাপমাত্রা হঠাৎ কমে গেছে। এত ঠান্ডা লাগছে যেন এসি ফুল স্পিডে চলছে, কিন্তু এসি তো বন্ধই ছিল। তারপর তারপর আপা দেখলেন সেই দৃশ্য যা তিনি কখনো ভুলতে পারবেন না। নম্বর দশ বেডের পাশে ঠিক দেওয়ালের কোণায় একটা ছায়া দাঁড়িয়ে আছে। সেটা মানুষের মতো আকৃতির, কিন্তু স্পষ্ট নয়, কালো ধোঁয়ার মতো। কিন্তু সেই ছায়া নড়ছে, ধীরে ধীরে এগিয়ে আসছে বিছানার দিকে। আপা পাথর হয়ে দাঁড়িয়ে রইলেন। মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। হার্টবিট এত জোরে মারছে যে বুকটা ফেটে যাবে মনে হচ্ছে। সেই ছায়া মূর্তি বিছানার একদম কাছে এসে থামল। তারপর হঠাৎ করে বিছানাটা ঝাঁকুনি দিতে শুরু করল, এত জোরে যে বিছানার পায়া মেঝেতে ঠকঠক শব্দ করছিল। আপা চিৎকার করে লাইট অন করে দিলেন। সাথে সাথে সব থেমে গেল। ছায়াটা অদৃশ্য হয়ে গেল, কিন্তু বিছানার চাদরটা এলোমেলো হয়ে পড়েছিল, যেন কেউ সেটা টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করেছে। সেদিনের পর থেকে আপা নম্বর দশ বেডের কাছে একা যাওয়া বন্ধ করে দিলেন, কিন্তু ঘটনা থামল না। এর কিছুদিন পর আরেকটা ঘটনা ঘটল। এবার আপার এক সহকর্মী, যিনি নতুন জয়েন করেছেন, তাকে রাতের দায়িত্বে রাখা হলো। আপাও ছিলেন সেদিন। রাত প্রায় দুটা বাজে। সেই সহকর্মী মেয়েটি হঠাৎ করে চিৎকার দিয়ে উঠল, এত জোরে চিৎকার যে পুরো বিল্ডিং কেঁপে উঠল। আপা দৌড়ে গেলেন, দেখলেন মেয়েটি কোনায় বসে কাঁপছে, তার চোখ বড় বড় হয়ে আছে, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। কিছুক্ষণ পর সে জল খেয়ে একটু শান্ত হল। তারপর কাঁপতে কাঁপতে বলল, আপা, আমি আমি নম্বর দশ বেডের পাশ দিয়ে হাঁটছিলাম, হঠাৎ আমার মনে হলো কেউ আমাকে ডাকছে। আমি ঘুরে তাকালাম। তারপর তারপর আমি দেখলাম। তার গলা বন্ধ হয়ে এলো, চোখ দিয়ে পানি পড়তে শুরু করল। আপা হাত ধরে বললেন, কি দেখলে তুমি, বলো? মেয়েটি ফিসফিস করে বলল, আপা আপা, একটা মুখ, ভয়ংকর একটা মুখ, বিছানার নিচ থেকে উকি দিচ্ছিল। চোখ দুটো লাল, মুখে কোনো ত্বক নেই, শুধু হাড় আর কিছু ছেঁড়া মাংস, আর সেই মুখটা আমার দিকে তাকিয়ে হাসছিল। আপা নিজেও ভয় পেয়ে গেলেন, কিন্তু সাহস করে বললেন, হয়তো তোমার চোখের ভুল। কিন্তু সেদিন রাতে আর কেউ নম্বর দশ বেডের পাশ দিয়ে যায়নি। এরপর ঘটল আরও ভয়ংকর কিছু। এবার আপা নিজেই অভিজ্ঞতার মুখোমুখি হলেন। একদিন রাতে ক্লিনিকে কোনো রোগী ছিল না, একদম ফাঁকা। আপা একা ডিউটিতে। রাত প্রায় আড়াইটে বাজে। আপা নার্স স্টেশনে বসে মোবাইলে ভিডিও দেখছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন পায়ের শব্দ, টপ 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 টপ, কেউ হাঁটছে করিডরে, খালি পায়ে হাঁটার শব্দ। আপা মোবাইল রেখে দাঁড়ালেন, করিডরের দিকে তাকালেন, কিন্তু কাউকে দেখলেন না। শব্দটা আসছে, কিন্তু কেউ নেই। শব্দটা ধীরে ধীরে এগিয়ে আসছে আপার দিকে, আরও কাছে, আরও কাছে। আপা পিছিয়ে গেলেন। তার হার্ট এত জোরে ধরফর করছে যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। শব্দটা একদম সামনে এসে থামল, ঠিক আপার সামনে, যেন কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ নেই। শুধু ঠান্ডা বাতাস, এত ঠান্ডা যে আপার গায়ে কাঁটা দিয়ে উঠল। তারপর তারপর আপা অনুভব করলেন কেউ তার কাঁধে হাত রাখল। ঠান্ডা, বরফের মতো ঠান্ডা একটা হাত।
আপা চিৎকার করে লাফিয়ে সরে গেলেন, পিছনে ফিরে তাকালেন, কিন্তু কেউ নেই। কিন্তু তার কাঁধে সেই ঠান্ডা স্পর্শের অনুভূতি তখনও ছিল, যেন কেউ এখনও হাত রেখে আছে। সেই রাতে আপা আর একা থাকেননি। তিনি ওয়ার্ড বয়কে ফোন করে ডেকে নিয়েছিলেন। সকাল পর্যন্ত দুজনে একসাথে বসেছিলেন। এরপর প্রায় প্রতি রাতেই কিছু না কিছু ঘটনা ঘটতে শুরু করল। কখনো দরজা এমনিতেই খুলে যাচ্ছে, কখনো লাইট নিভে যাচ্ছে, কখনো কেউ কাঁদছে, কখনো কেউ হাসছে, অথচ কোথাও কেউ নেই। একদিন রাতে আপা এবং আরেকজন ডাক্তার ডিউটিতে ছিলেন। রাত প্রায় একটা বাজে। হঠাৎ তারা দুজনেই একটা শব্দ শুনতে পেলেন, ঘস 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 ঘস, যেন কেউ মেঝেতে কিছু ঘষছে। শব্দটা আসছে নম্বর দশ বেডের কেবিন থেকে। ডাক্তার সাহেব বললেন, চলো দেখি কি হচ্ছে। দুজনে একসাথে কেবিনে গেলেন, দরজা খুলে লাইট জ্বালালেন। যা দেখলেন তাতে তাদের রক্ত জমে গেল। নম্বর দশ বেডের নিচের মেঝেতে লম্বা লম্বা নখের দাগ, যেন কেউ নখ দিয়ে মেঝে আঁচড়ে দিয়েছে। দাগ এত গভীর যে টাইলস ভেঙে গেছে কোথাও কোথাও। আর সেই দাগের নিচে লেখা একটা শব্দ, বাংলায় লেখা, আমাকে ছেড়ে দাও। কে লিখল, কিভাবে লিখল, কাউকে তো দেখা যায়নি। ডাক্তার সাহেব সাথে সাথে ম্যানেজমেন্টকে জানালেন। পরদিন সেই কেবিনটা বন্ধ করে দেওয়া হলো। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। আপা সিদ্ধান্ত নিলেন এই ক্লিনিকের ইতিহাস জানতে হবে, কি হয়েছিল এখানে, কেন এমন হচ্ছে। তিনি কিছু পুরনো কর্মচারীদের সাথে কথা বললেন। তারপর জানতে পারলেন ভয়ংকর এক সত্য। এই ক্লিনিক বিল্ডিংটা নতুন নয়, প্রায় পঁচিশ বছর আগে এটা একটা পুরনো বাসা ছিল। সেই বাসায় একটা পরিবার থাকত, স্বামী, স্ত্রী এবং তাদের একটা মেয়ে। একদিন রাতে সেই বাসায় একটা ভয়ংকর ঘটনা ঘটে। স্বামী মানসিক ভারসাম্য হারিয়ে নিজের স্ত্রী এবং মেয়েকে হত্যা করে, তারপর নিজেও আত্মহত্যা করে। আর সেই ঘটনাটা ঘটে ঠিক সেই রুমে যেটা এখন নম্বর দশ বেডের কেবিন। বলা হয় সেই মেয়েটিকে তার বাবা সেই রুমের বিছানায় শুইয়ে রেখে প্রথমে মাথায় আঘাত করে, তারপর তাকে শ্বাসরোধ করে হত্যা করে। মেয়েটির বয়স ছিল মাত্র আট বছর। এই ইতিহাস জানার পর আপা বুঝতে পারলেন সেই ছোট্ট মেয়েটির atma এখনও সেই রুমে বন্দী। সে মুক্তি চায়, কিন্তু পারছে না। আমাকে ছেড়ে দাও, সেই শব্দটার মানে এখন পরিষ্কার। আপা জানার পর থেকে সেই রুমের প্রতি তার একটা ভিন্ন অনুভূতি তৈরি হল। ভয়ের সাথে সাথে একটা করুণাও অনুভব করলেন। একটা ছোট্ট মেয়ে যে কোনো দোষ ছাড়াই এভাবে মারা গেল, তার atma শান্তি পাচ্ছে না। একদিন রাতে আপা একা ডিউটিতে ছিলেন। তিনি সিদ্ধান্ত নিলেন নম্বর দশ কেবিনে যাবেন। হ্যাঁ, একা। তিনি ভয় পেলেন, কিন্তু সাহস করে গেলেন। রাত প্রায় দুটো বাজে। আপা কেবিনের দরজা খুললেন, ভিতরে ঢুকলেন। লাইট জ্বালালেন না, শুধু করিডরের আলো আসছিল। আপা বিছানার পাশে দাঁড়িয়ে বললেন, তুমি কি এখানে আছো? নিস্তব্ধতা। আপা আবার বললেন, তুমি শান্তি চাও, তাই না? তুমি মুক্তি চাও। হঠাৎ রুমের তাপমাত্রা কমে গেল। আপা অনুভব করলেন কেউ তার সামনে দাঁড়িয়ে আছে। তারপর তারপর আপা দেখলেন করিডোরের ম্লান আলোতে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা ফ্রক পরা, চুল এলোমেলো, মুখটা অন্ধকারে ঢাকা। আপার হাড় থামার উপক্রম, কিন্তু তিনি ভয় পেলেন না। সেই ছোট্ট মেয়েটির দিকে হাত বাড়িয়ে দিলেন, তুমি ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করব।
মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল। আপা দেখলেন সেই মুখে কোনো রাগ নেই, কোনো ঘৃণা নেই, শুধু অসহায়তা, শুধু একটা প্রার্থনা, মুক্তি চাই। আপা চোখের পানি ফেলে বললেন, আমি একজন ইমাম সাহেবকে নিয়ে আসব, তোমার জন্য দোয়া করব, তুমি শান্তি পাবে, প্রতিশ্রুতি করছি। মেয়েটি আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। পরদিন আপা সত্যি একজন ইমাম সাহেবকে নিয়ে এসেছিলেন। সেই কেবিনে সুরা ইয়াসিন পড়া হয়েছিল, দোয়া করা হয়েছিল। তারপর থেকে সেই কেবিনে আর কোনো ঘটনা ঘটেনি। নম্বর দশ বেড এখন শান্ত, কোনো শব্দ নেই, কোনো ছায়া নেই, কোনো ঠান্ডা স্পর্শ নেই। আপা বিশ্বাস করেন সেই ছোট্ট মেয়েটি অবশেষে মুক্তি পেয়েছে, তার আত্মা শান্তি পেয়েছে। কিন্তু আপা এখনও মাঝে মাঝে স্বপ্নে দেখেন একটা ছোট্ট মেয়ে তাকে দেখে হাসছে। এবার আর ভয়ংকর হাসি নয়, একটা মিষ্টি নিরীহ হাসি, যেন বলছে, ধন্যবাদ আপা, আমি এখন ভালো আছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভয়ংকর কিন্তু সত্যি ঘটনা, রাজশাহীর সেই ক্লিনিকের নম্বর দশ বেডের রহস্য। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। আপনারা কি বিশ্বাস করেন ভূত, pret, আত্মার অস্তিত্বে? আপনাদের জীবনে কি কখনো এমন কিছু ঘটেছে? কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আরও ভয়ংকর একটা গল্প নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।